হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ এপ্রিলের 20 তারিখ আর আজ হচ্ছে শনিবার। চলো সকাল থেকে আমি আমার ব্লগ ভিডিওটা বানানো শুরু করে দিলাম। তোমরা দেখতে থাকো এবং আমার পাশে থাকো।
বন্ধুরা, বাজে এখন 12:30 বাজতে চললো, ঘড়িতে দেখাচ্ছে, আর এখন বাজে 12:14। তো আমি আজকে ঘরগুলো সব গোছাচ্ছি। আর আজ তো শনিবার, আজকে ঝুলগুলো ঝাড়বো না, কারণ তোমাদের দাদাভাইয়ের আজকে জন্মবার শনিবারে। আর টিভি টিভির এগুলো আমি এখন সব কিছু মুছবো, এগুলো আমি এখন ঠিকঠাক করে গুছিয়ে রাখবো। আর মাম্মামকে মা দেখছে, ওই দেখো উঠানে বসে আছে।
তো বন্ধুরা, আজকে ঘরের কাজ বাজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু আমার ব্লগ ভিডিও, তো ঘরের কাজকর্ম প্রতিদিন আমি দেখানোর চেষ্টা করি টুকটাক। আর একা হাতে সব কিছু করতে হয়, তো যতটুকু পারি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর তারপরে আর একটা কথা কি বলো তো বন্ধুরা, 1.5 জিবি নেট আমার, তো 1.5 জিবি নেটের মধ্যেই আমাকে ভিডিও সেরকম ভিডিও বানাতে হয়। কারণ বড় ভিডিও বানিয়ে তো আমার কোনো লাভ নেই, কারণ আমি তো পোস্ট করতে পারবো না, তাহলে তো আমার নেটই শেষ হয়ে যাবে। তার জন্য চেষ্টা করি আমি সব সময় যে আমার যতটুকু নেট ততটুকুর মধ্যে ভিডিও বানানোর। আর টুকটাক দেখো একটু নেট রাখা দরকার, কারণ কখন কি দরকার হয় পাঠানোর, তার জন্য একটু বাঁচিয়ে রাখতে হয় সব সময়। তোমাদের দাদাভাইয়ের এই পাশের রুমে খাটের নিচে ডাম্বেলগুলো ঢুকানো ছিল, তো অনেক দিন থেকে আছে, তো ভাবলাম আজকে খাটের নিচটা পরিষ্কার করি। আর যেহেতু ওগুলো খাটের নিচে আছে, ওই কোনাগুলো না ঠিকঠাক মতো ঢুকে ঝাড় দেওয়া যায় না। আর এই খাটের নিচটা না খুব মামা সোনাকে ভাসতে রাখছিল, তো সেই ফাঁকে আমি তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে নিলাম। আর মামা সোনাকে আমি খাওয়ানো বাকি আছে, তো তাড়াতাড়ি করে আগে স্নানটা করিয়ে তারপরে খাইয়ে দেবো। তো জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ কাচাকাচি করা বাকি আছে, তো সেগুলোকে আমি এখন কেচে নিব। আর মামা সোনাকে জন্য রিং বলে আমি জল নিয়ে তাড়াতাড়ি করে স্নানটা করিয়ে দেবো। আর মামা সোনা না স্নান করতে ভীষণ ভালোবাসে, দেখতে পাচ্ছ গাবলায় বসে আছে, একটু কান্নাকাটি কোনো কিচ্ছু করবে না। সোনা বাবাকে স্নান টান করিয়ে সোনা বাবাকেও স্নান করিয়ে দিতে হয়, কারণ ও না ভালো করে হাত পা ঘষতে পারে না, তো তার জন্য নোংরাই থেকে যায়। আর সোনা বাবাকে স্নান টান করিয়ে ভাত দিয়ে দিলাম। আর এদিকে আমি আবার চলে আসলাম মাম্মামকে খাওয়াতে। তো সারাটা দিন ছোটাছুটির মধ্যে দিয়েই কাটে, সেই সকাল 6টার থেকে যখনই উঠি না কেন, 6টা হোক 5:30 হোক। আর যেহেতু সোনা বাবার স্কুল বন্ধ ছিল, তো আজকে আমি 6টার দিকেই উঠেছি।
সোনা বাবা খাচ্ছে আর কার্টুন দেখছে। আর এদিকে দেখতে পারো বিছানা গোছানো, আবার একটু পরে দেখবে আবার এলোমেলো হয়ে গেছে, যেহেতু সবাই বাড়িতে আছে। আর বাচ্চা কাচ্চা সারাদিনই তো আনাগোনা আমাদের বাড়িতে দেখতেই পাও আছেই সারাক্ষণ। আর বাজতে চললো এখন 2টা বাজতে 5 মিনিট, তো ঘড়ি ফার্স্ট আছে আরও। আর এখানে আমি দুজনকে ঘুম টুম পাড়িয়ে দিলাম। মামাম সোনাও খেলো, খাওয়ার পর আমি মামাম সোনাকে ঘুম পাড়িয়ে দিলাম আর সোনা বাবাকে বললাম ঘুমাতে। তো যাই হোক, আজকে লক্ষ্মী ছেলের মতো ঘুমিয়ে গেল। তো চলো এখন আমি যাবো স্নান করতে, কারণ পাশ থেকে একটু রেখে গেলাম বসিয়ে, মামাম সোনা যখন তখন উঠে যায় ঘুম থেকে। তো বন্ধুরা, খাওয়া দাওয়ার খেতে না খেতেই 4টা বেজে গেল। তো তারপরে আমি সোনা বাবাকে এদিকে ডেকে দিচ্ছি। আর সোনা বাবা না ওই যে একটা অভ্যাস আছে, যখন ঘুমাতে বলবে তখন ঘুমাবে না, আবার যখন উঠতে বলবে তখন উঠবে না। তো তাড়াতাড়ি করে টেনে টুনে আমি উঠালাম, ওই 4টা 5 বেজে গেছে। যাই হোক, আজকে আমি খাবারটা খাওয়ার পর 4টা বেজেছে। আর কোনো কোনো দিন মানে পুজোটা দিয়ে উঠতে না উঠতেই 4টা বেজে যায়। আমি বাসনগুলো কলপারে রেখে আমি তাড়াতাড়ি করে সোনা বাবার ব্যাগটা গুছিয়ে দিচ্ছি। সত্যি মা হওয়া না মুখের কথা না, মাদের অনেক দায়িত্ব, অনেক কর্তব্য। মা আজ সোনা বাবা দিদিভাইয়ের সঙ্গে যাবে না, তো সোনা বাবার বায়না আজকে তুমি দিয়ে আসো। তো আমি সোনা বাবাকে দিয়ে আসলাম। তো ম্যামের বাড়িতে জুঁই ফুলের গাছ আছে, তো ওখান থেকে আমি দুটো জুঁই ফুল ছিঁড়ে নিলাম। তারপরে আমি চলে আসলাম পিছনে, কারণ আমার তো আরও 3টে বাচ্চা আছে, তো তাদের জন্য আমাকে খাবার নিতে হবে। তো তাদের খাবার শেষ হয়ে গেছে, তো তার জন্য আমি পিছনে চলে আসলাম। এটা কোথায় আসলাম তোমরা তো আশা করি যারা আমার ভিডিও দেখো তারা তো বুঝতেই পেরেছো, আর যারা এখনও চেনোনি তাদেরকে আমি বলছি, আমাদের বাবার বাড়ির পিছন সাইডটা আমরা চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছ লেচু গাছে লেচুগুলো ধরেছে, অনেকটা একটু বড় বড় হয়েছে। আর মাম্মামও আছে আমার এখানে, আর ভাস্তা ভাস্তি সবাই আছে। তো চলো আমি তাড়াতাড়ি করে ঘাসগুলো উঠিয়ে নিই। আর এসব যেহেতু বিকেল হয়ে গেছে, ভীষণ মশা এই সাইডটা, বড় বড় মশা, তাড়াতাড়ি করে ঘাসটা উঠিয়ে নিই এখন বাড়ি বাড়ি।
তো দেখো আমি বাস থেকে বললাম ঘাসগুলো ব্যাগে ঢোকাতে, ও ঢোকাতে গিয়ে সব শুদ্ধ ফেলে দিল, ফেলে দিয়ে এখন নিজে উঠাচ্ছে। এখানে সেভাবে ছিটায় না। অনেকগুলো গাঁদা ফুলের চারা এনেছি।
এটা মিঠু মোটু।
খাবারটা খাওয়ার পর আমি 5 মিনিটও সময় পাইনি যে একটু বসবো বা একটু রেস্ট নিব, কারণ রেস্ট নিলে তো চলবে না। আমি সোনা বাবাকে দিয়ে আসার পর ঘাস নিয়ে আসলাম আমাদের আর 3টে বাচ্চার জন্য। তো ওদের জন্য ঘাস নিয়ে আসার পর বাড়িতে তো আমার অনেক কাজ আছে আরও। তো আমি তারপর এদিকে ওই পাশটা আমি উঠানটা ঝাড়ু দিয়ে নিলাম। তো তারপরে আমি আবার এই পাশটা না, তাও ভাস্তা আমাকে আজকে একটু সাহায্য করলো, ও এই পাশে উঠোনে জলটা না দিয়ে দিল। তো আমি মানা করছিলাম যে বাবা থাক, করতে হবে না, ও যেটা একবার স্থির করবে যেটা আমি করবো তো ওটা করেই ছাড়বে, তো কারো বারণই শুনবে না। ওই দেখতে পাচ্ছ আবার গেটের সামনেও নিয়ে নিয়ে দিচ্ছে। তো আমি আবার সব দিকটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আর আমি যে খাবারটা খেয়েছিলাম মনে হচ্ছে যে এই ঝাড়ু দিতে দিতে আমার খাবারটা সব হজম হয়ে গেল। তো আবার মনে হচ্ছে এখন খিদে খিদে পাচ্ছে। কী বলবো বন্ধুরা, চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
ঝাড়ু দেওয়া হয়ে গেছে। অনেকটা বড় উঠান তো, ঝাড়ু দিতে একটু সময় লাগে, একটু সময় বলতে ওই 15-20 মিনিটের মতো লাগে। চলো দুপুরের খাওয়ার পর বাসনগুলো আছে সেগুলোকে আমি এখন মেজে নেব। আর মিঠু মিঠাই এখানে পাতাগুলো না ধরিয়ে দিলাম।
মগ নিয়ে তাড়াতাড়ি জল মারে দিকে। এ ভাই, আমার মগ কোথায়? ওই যে মগ টাকলা। তুই আগুন নিভাই দেবো।
দাও আগুনটা নিভিয়ে দিচ্ছে, যেহেতু হাওয়া বাতাসের দিন তার জন্য।
ভাস্তা আমার অনেকটা কাজ এগিয়ে দিল, গাছগুলোতে জলটাও দিয়ে দিয়েছে। আর একটা জবা ফুল ফুটেছে আজকে, ভীষণ ভালো লাগছে, অনেকটা বড় পাপড়িগুলো। আর প্রত্যেকটা গাছে জল দিয়েছে, এদিকে আমার কাজও বাড়িয়েছে, কারণ এক্সট্রা করে বেশি জল দিয়েছে, টপের থেকে জল পড়ে আমার বারান্দা ভেসে গেছে, জলে জল হয়ে গেছে। তো আমি বাসনগুলোকে রেখে আমি আবার সেই বারান্দাটা আবার ভালো করে মুছে নেব। তো আর এদিকে আমি রাতে যেহেতু গন্ধপাতার বড়া করব, তো চালটাও তাড়াতাড়ি করে ভিজিয়ে নিই।
বন্ধুরা ছেলে বললো পাস্তা খাবে, তো তার জন্য আমি চলে আসলাম রান্নাঘরে, পাস্তাটা সিদ্ধ করে।
সোনা বাবা বললো খিদে পেয়েছে, তো ভাবলাম কী বানিয়ে দিই কী বানিয়ে দিই, তো ঘরে ভাবলাম তো পাস্তা আছে, তো ভাবলাম চলো সেটাই বানিয়ে দিই। আর একটা ডিমও ছিল ঘরে, তো একটা ডিম দিয়ে অল্প পাস্তা ছিল, তো সেটাই আমি বানিয়ে দিলাম। সাধারণ সিম্পলভাবে বানালাম, কারণ ঘরে আমার সেরকম সবজি টবজি মোটামুটি, যেহেতু আজকে আমাদের শনিবার, আর শনিবারে আমাদের বাজারে দিন, তো এই শনিবারে আমাদের প্রতি শনিবারে বাজার নিয়ে আসে। আর শনিবারে আমাদের রান্না বান্না যেসব সবজি থাকে, ওই কি বলবো 6 দিনের যে সবজিগুলো থাকে অল্প স্বল্প, তো সেটা দিয়ে আমি শনিবারে চালিয়ে দিই। আর তোমাদের দাদাভাই রাতে বাজার নিয়ে আসে, তোমরা তো দেখতেই পাও। আর এখন এই 6:30টার মতো বাজে, ভাস্তাও চলে আসলো, আর আমিও এদিকে নিয়ে নিয়েছিলাম অল্প। চলো সোনা বাবাকে খেয়ে আমি দিয়ে আসবো পড়তে। তো যাই হোক, যেহেতু পড়াই নেই, ঘুরে চলে আসতে হলো। সোনা বাবা আবার দিদুন বাড়ি গিয়েছিল।
তো এখানে সব রকমের বাজার আছে, তো কী কী সবজি এনেছে তোমাদের আমি কালকে ভালো করে দেখাবো। আর এদিকে আমি রাতে যেহেতু সবজি বানাবো, সব সবজিতে একটা নিরামিষ বানাবো, তো সেটাকে আমি বানিয়ে নিলাম। আর এখন বাজে 9:30। তো সোনা বাবা যেহেতু আজকে পড়তে যায়নি, তো সোনা বাবাকে একটু পড়তে বসলাম। আর খাতায় মার্জিন টানা শেষ হয়ে গেছে, তো সেটাও আমি দিয়ে নিচ্ছিলাম। আমাদের সবার খাওয়া হয়ে গেছে, বাকি আছে এরা। চলো এদেরকেও আমি খাবারটা দিয়ে নিই। আর এরা না সারা রাত যেহেতু খেতে খেতে থাকে, তো তার জন্য কি করি, রাতে যখন আমাদের খাওয়া দাওয়া হয়ে যায় তো তখন এদের আবার খাবারটা দিই। আর আরেকবার দিই আমি তোমাদের দাদাভাই যখন আসে তখন। তো চলো এখন এরা খাবারটা খাক। আর এদেরকে নিয়ে, এদের সবাইকে নিয়ে আমার যে দিনটা কীভাবে কেটে যায় বুঝতেই পারি না। সেই সকাল 6টার থেকে এখন বাজতে চলো 11:30। তো যাই হোক, সারাদিনের মধ্যে ছোটাছুটি কাজ, তো এই করতে করতেই আমার সারা দিনটা কেটে যায়। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার অবশ্যই করো বন্ধুরা। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও বন্ধুরা।